বড় বেতনে মাদ্রিদে আছেন এমবাপ্পে, তবে এমবাপ্পের চেয়েও বেশি বেতন চান ভিনিসিয়াস জুনিয়র। এদিকে তাদের দুজনের চেয়েও বেশি বেতন চান জুড বেলিংহ্যাম। ইতিমধ্যে দুই দফায়ও নতুন চুক্তি স্বাক্ষর হয়নি ভিনিসিয়াসের সাথে। সমস্যা শুধুই বেতন বৃদ্ধি নিয়ে। এদিকে একজনের বেতন বাড়াতে গেলে অন্য তারকারাও চাচ্ছে বেতন বাড়াতে, যেন অতি সন্ন্যাসীতে গাজন নষ্ট হচ্ছে মাদ্রিদের। আরও শুনুন প্রতিবেদনায়।
রিয়াল মাদ্রিদ ভিনিসিয়াসকে মূল্যায়ন করে কিশোর বয়স থেকেই, তবে সেই মূল্যায়নের যথাযথ মর্যাদা শুরুর দিকে ছিল না তার পারফরমেন্সে। কিন্তু সমীকরণ বদলে যায় ধীরে ধীরে, লেফট উইংয়ে বাজিমাত করেন এই ব্রাজিলিয়ান। তবে তার আগেই তার সাথে 2027 সাল পর্যন্ত চুক্তি করে মাদ্রিদ, তাও আবার বেশ কম বেতনেই। এবং কি দলের ডিফেন্ডার আলবাও তার চেয়ে বেশি বেতন পান, তবে 2027 সাল পর্যন্ত চুক্তি থাকলেও এমন ট্যালেন্টের দিকে নজর আছে অনেকের। তাই ভিনির সাথে নতুন চুক্তি করতে 2 বছর আগে থেকেই মরিয়া হয়ে আছে রিয়াল মাদ্রিদ, তবে হচ্ছে না নতুন চুক্তি। গত বছর সেপ্টেম্বরে ব্রাজিলিয়ান উইঙ্গারকে নতুন চুক্তির প্রস্তাব দিয়েছিল মাদ্রিদ, কিন্তু সে যাত্রায় মাদ্রিদের প্রস্তাব প্রত্যাখ্যান করেছিলেন ভিনিসিয়াস। তার বিশ্বাস ছিল মাঠে যদি দাপট দেখাতে পারেন পরবর্তীতে ক্লাব তাকে আরও লোভনীয় প্রস্তাব দেবে চুক্তির মেয়াদ বাড়াতে। মাদ্রিদ পরে আর প্রস্তাব না দিলেও ভিনিসিয়াসকে পাওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছে সৌদি প্রো লিগ। সম্প্রতি খবর বের হয় মধ্যপ্রাচ্যের লিগ থেকে ব্রাজিলিয়ান তারকাকে 5 বছরের জন্য 100 কোটি ইউরো বা বাংলাদেশি টাকায় 12,719 কোটি টাকার প্রস্তাব দেওয়া হয়েছে। ভিনিসিয়াস এ প্রস্তাব গ্রহণ করলে তিনি হয়ে যাবেন গ্রহের সবচেয়ে দামি ফুটবলার। সৌদি লিগের এমন আগ্রহ টের পেয়ে ভিনিসিয়াসের সঙ্গে চুক্তি নবায়নের আলোচনা শুরু করেছে রিয়াল। আর সেই সুযোগ বুঝে নিজের বেতন বাড়ানোর শর্ত দিয়েছেন ব্রাজিলিয়ান তারকা। আর সেই বেতনের পরিমাণ হিসেবে সতীর্থ এমবাপ্পের বেশি বেতন চান তিনি। স্প্যানিশ সংবাদ মাধ্যম কাদেনা সেরের এক প্রতিবেদন অনুসারে বর্তমানে এমবাপ্পে বার্ষিক 1.5 কোটি ইউরো বেতন পেয়ে থাকেন মাদ্রিদের ক্লাবটি থেকে। ভিনিসিয়াসের বেতনও একই। তবে ব্রাজিলিয়ান তারকার বিশ্বাস, তিনি দলে যেভাবে অবদান রাখছেন পারফরমেন্সের বিচারে তার বেতন আরও বেশি হওয়া উচিত। তার প্রতিনিধিরা মাদ্রিদকে বার্ষিক আরও 1 কোটি ইউরো বাড়িয়ে মোট 2.5 কোটি ইউরো বেতন দাবি করেছে। তবে মাদ্রিদের ঝামেলা এখানেই শেষ নয়। দলটির মিডফিল্ডার জুড বেলিংহামও বেতন বাড়ানোর জন্য চাপ দিচ্ছেন ক্লাবটিকে। ইংলিশ মিডফিল্ডার মনে করেন এমবাপ্পে কিংবা ভিনিসিয়াসের চেয়েও বেশি বেতন পাওয়া উচিত তার। স্প্যানিশ আরেক সংবাদ মাধ্যম দিয়ারো এএসের প্রতিবেদন অনুসারে 2023 সালের মাঝামাঝিতে বার্ষিক 80 লাখ থেকে 1 কোটি ইউরো বেতনের চুক্তিতে জার্মান ক্লাব ডর্টমুন্ড ছেড়ে মাদ্রিদে নাম লেখান বেলিংহাম। সে সময় ভিনিসিয়াসের বেতনও ছিল একই। গত দেড় বছরে নিজের বেতন বাড়িয়ে 1.5 কোটি ইউরোতে নিয়ে গেছেন ভিনি, যা এমবাপ্পের সমান। তবে বেলিংহাম আর বেতনের দিক থেকে এ দুজনের পেছনে থাকতে চান না, বরং এ দুজনের চেয়ে আরও বেশি বেতন প্রত্যাশা করেছেন ইংলিশের মিডফিল্ডার, এমনটাই জানিয়েছে এএস। মাদ্রিদের ক্লাবটির সঙ্গে বেলিংহাম চুক্তির মেয়াদ আরও 4.5 বছর বাকি। সে বিষয়টি মাথায় রেখে নিজের বেতন বাড়িয়ে নিতে চাচ্ছেন তিনি। সব মিলে দলের প্রধান তিন তারকাকে নিয়ে কিছুটা হলেও চিন্তিত ক্লাব প্রেসিডেন্ট পেরেস।